Mustafizur রহমানকে 6 কোটি দিয়ে আইপিএল এ দিল্লি ক্যাপিটালস দলে ফিরালো। অবশেষে শেষ পর্যন্ত বাংলাদেশের দিকে তাকাতে হলো, শেষ পর্যন্ত বাংলাদেশি প্লেয়ারকে নিতে হলো। মানে প্রথমত আইপিএলে বাংলাদেশি প্লেয়ারকে পাত্তাই দেয় নাই, এক প্রকার অপমান করছে। তো করার পরে শেষ পর্যন্ত এখন এবার কি করলো, বিপদে পড়ে শেষ পর্যন্ত এখন বাংলাদেশের দিকে তাকাতে হলো। বাংলাদেশের সেরা বোলার কাটার মাস্টার Mustafizur রহমান, তাকে এবার শেষ পর্যন্ত নিতেই হলো। শেষ পর্যন্ত এবার মুস্তাফিজ খেলবে দিল্লি ক্যাপিটালসের হয়ে। টোটাল 3টে ম্যাচ খেলতে পারবে মুস্তাফিজ। এবার দেখার পালা মুস্তাফিজকে বিসিবি দেয় কিনা, খেলতে যেতে দেয় কিনা, সেটাই হলো দেখার পালা। দিল্লি ক্যাপিটালস এখন যখন অস্ট্রেলিয়ার প্লেয়াররা আসতেছে না, অস্ট্রেলিয়ার কোনো প্লেয়ার এখন আসতেছে না, মাঝপথে যখন আইপিএল বন্ধ হয়ে গেছে তখন তারা চলে যাওয়ার পর এখন আর তারা আবার খেলবে না হয়তো, এই কারণে তাদের বিপরীতে এখন Mustafizur রহমান খেলবে দিল্লি ক্যাপিটালসের হয়ে। এর আগে খেলছিল 2 বছর আগে, তো এবার আবার মাঠ মাতাবে। তো বিষয় হলো যে এক প্রকার মানে আগে বলছিলাম বাংলাদেশি প্লেয়ার ছাড়া আইপিএল অচল, আইপিএল চলে না। বাংলাদেশি প্লেয়ার যেখানে নাই সেখানে আইপিএল চলে না, আইপিএলের সেখানে সৌন্দর্যটাই নাই। মানে প্রতিবারে আইপিএলে বাংলাদেশি প্লেয়ার থাকে, মুস্তাফিজ থাকে, আগে ছিল সাকিব আল হাসান, এরপরে মুস্তাফিজ থাকে, কোনো একটা বছর মিস যায় না। কিন্তু এবারে 2025-এ এসে সেটার উল্টোটা হলো, এক প্রকার তারা অপমান করলো এবং কি বাংলাদেশি প্লেয়ারকে পাত্তাই দিল না, কিনলোই না। কিন্তু এখন এরপরে এখন এবার শেষমেশ কী হলো, এখন এবার কিনতেই হলো। তো বিষয় হচ্ছে Mustafizur রহমান আসলে না গেলেই হয়, না গেলে মনে হয় উচিত ব্যবস্থা হয়, কারণ তারা আগে কিনে নাই কেন, এখন আমরা যাবো না খেলতে খেলতে, এটা হলো মেন বিষয়। তো যাই হোক, Mustafizur রহমান যাবে খেলতে, এবার দেখার পালা বিসিবি দেয় কিনা। যদি না দেয় তাহলে তো এবার এক প্রকার আসলে তাদের সাথে এবার অপমানই হবে। বিষয় হচ্ছে কেউ নাই এখন, হয়তো মিচেল স্টার্কের জায়গায় মুস্তাফিজ খেলবে। এবং দিল্লি ক্যাপিটালস কিন্তু এখনও প্লে অফ খেলার সুযোগ আছে তাদের, তারা আছে এখন পয়েন্ট টেবিলের 5 নাম্বারে। তো তারা এখন টানা ম্যাচ জয় করলে প্লে অফ খেলার সুযোগ আছে এবং কোয়ালিফাই করার একটা সুযোগ আছে। মুস্তাফিজ কিন্তু ভালো বল করে, আইপিএলের যে দলের হয়ে খেলছে, চেন্নাই হোক দিল্লি হোক, যে দলের হয়ে খেলছে প্রতিটা দলের হয়ে সে ভালো খেলছে, দুর্দান্ত পারফরমেন্স করছে। এবং গতবার তো সে সর্বোচ্চ উইকেট টেকার ছিল। তো সেখানে এখন শেষ পর্যন্ত বাংলাদেশি প্লেয়ার বাংলাদেশের দিকে তাকাতেই হলো, মানে বাংলাদেশি প্লেয়ারদের দিকে তাকাতেই হলো, এছাড়া আর কোনো উপায় রইল না। মানে আসলে আপনারা আগে নেন নাই কেন, এটা হলো মেন বিষয়। আগে না নিয়ে অপমানি করে এখন শেষ পর্যন্ত এবার বাংলাদেশি প্লেয়ার দিকে তাকাতে হলো। 6 কোটি টাকা দিয়ে মুস্তাফিজকে কিনে নিল, এখন দিল্লির হয়ে খেলবে। বাংলাদেশে তো বিপিএলে খেলছে ঢাকার হয়ে, এরপরে এখন দিল্লির হয়ে খেলবে, দিল্লি না ঢাকা, এখন দিল্লির হয়ে খেলবে। বিষয় হচ্ছে আসলে হয়তো বিসিবি না দিতে পারে, কারণ হচ্ছে বাংলাদেশের সিরিজ আছে, ইউএ সিরিজ আছে এবং কি সামনে আছে পাকিস্তানের সাথে সিরিজ, ওটা বাদ। কিন্তু যে কদিন পরে 17 তারিখ না 19 তারিখে দুবাইয়ের সাথে একটা খেলা আছে, সিরিজ আছে, সেখানে খেলবে নাকি মুস্তাফিজ 6 কোটির জন্য আইপিএল খেলবে, এটা হলো মেন বিষয় দেখার পালা। তবে আইপিএলে গেলে খেললেই ভালো হয় মনে হয়, এটা সিরিজ থেকে আইপিএলটা বড় জিনিস, কারণ ওইখানে খেললে একটা সম্মানের ব্যাপার এবং কি ওখানে একটা অতীতে অনেক খেলছে মোস্তাফিজ, নতুন করে কিছু নাই তার জন্য, কিন্তু তারপরেও এবং তাদের সাথে এখন না গেলে অপমানই হয়ে যাবে, কারণ আমরা তো অপমান করতে চাই না, তারাই করছে আমাদেরকে, মানে পাত্তা দেয় প্রথমে না দিয়ে এখন এবার নিতেছে। এবার মার্কেটিংটাও তাদের ভালো হবে, তাদের যে একটা মার্কেটিং হয় বাংলাদেশের যে এত কোটি কোটি ক্রিকেট ফ্যান ভক্ত সমর্থকরা, তো তাদের মার্কেটিং এখন অনেক উপরে চলে যাবে। যে মোস্তাফিজুর রহমানকে নিছে সাথে সাথে তাদের মার্কেটিং একদম উপরে চলে গেছে, ভালো ইনকাম করবে তারা, টাকা কামাবে, মানে মোস্তাফিজকে কিনে। এবার দেখার পালা খেলা, যদি মোস্তাফিজ যায় সেখানে মোস্তাফিজকে খেলাবে নাকি ফানি টানাবে। অনেকে বলতেছে ফানি টানাবে, কিন্তু না রে ভাই, ফানি টানাবে না। এখানে এখন তারাই বিপদে আছে, কারণ অস্ট্রেলিয়া প্লেয়াররা আসা নাই, তারাই ফোকার বিপদে, বিপদের কারণে মোস্তাফিজ খেলবে এখন, সেখানে প্রতিটা ম্যাচে নামবে, ফানি টানানোর কোনো সুযোগ নাই, কারণ এখানে প্লেয়ারের এখন অভাব। যদি মোস্তাফিজ না যায় উল্টো বিপদে পড়বে দিল্লি ক্যাপিটালস।